আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। ছোট ভাই আজকে দুপুরের খাবারটা তার ভার্সিটিতেই করবে, ক্যান্টিনের মধ্যে। তো আজকে দুপুরবেলা আমি একদম শর্টকাটভাবে এই খাবারটা নিজের জন্য রেডি করে ফেললাম। ভীষণ খেতে ইচ্ছে করছিল ইউটিউবে একটি ভিডিও দেখার পর, ঢ্যাঁড়স ভর্তা আর ডিম পোচ দিয়ে গরম গরম ভাত। ভাত রান্না করার সময় আজকে ভাতের মধ্যে কয়েকটা ঢ্যাঁড়স দিয়েছিলাম, সেই ঢ্যাঁড়সগুলো চটকে খুব সুন্দর করে এই ভর্তাটা তৈরি করলাম আর ডিম পোচ করে নিলাম। ডিম পোচ আর এই ঢ্যাঁড়স ভর্তা দিয়ে গরম গরম ভাত তৃপ্তি করে খেলাম। এমনিতেও ঢ্যাঁড়স আমার ভীষণ পছন্দের একটা ভেজিটেবল, আর এভাবে ঢ্যাঁড়স ভর্তা দিয়ে ডিম পোচ দিয়ে গরম ভাত, ইউটিউবে সেই ভিডিওটি দেখার পর থেকে ভীষণ খেতে ইচ্ছে করছিল। তো সেই ইচ্ছেকে আর বাদ দিয়ে রাখলাম না, সেই ইচ্ছেটাও পূরণ করে ফেললাম। দুপুরে খাবার শেষ করার পর এদিক থেকে আমি রান্না বসিয়ে দিয়েছি। ছোটো ভাইয়ের আসতে আসতে আজ সন্ধে হয়ে যাবে, তো সে আসে রাত্রের খাবারটাই করবে, আর দুপুরে যেহেতু সে বাইরেই খাবে, তো রাত্রে খাবারের জন্য দেখতে পারছেন এখান থেকে রান্না করছি মুরগির মাংস। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, এখন একটুখানি কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানোর সময় হঠাৎ মনে পড়লো মাংসের মধ্যে কয়েকটা রসুন দিয়ে দিই। রসুন দিলে আসলে খেতে ভীষণ ভালো লাগে, তাই কয়েকটা রসুন দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে এটা রান্না করছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, এটা তাহলে রান্না হতে থাক, আর ওদিক থেকে আর কি কি রান্না করছি এরপরে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই সঙ্গে থাকুন, কোথাও যাবেন না। এই তো দেখতে পারছেন এদিক থেকে ঢ্যাঁড়স, আলু আর মুসুর ডাল দিয়ে একটা ডালের মতন সবজি রান্না করেছি। দেখতে পারছেন এই যে ছোটো ভাইয়ের যেহেতু যে কোনো কিছু খেতে ঝোলের প্রয়োজন হয়, আর আজকের মাংসটা একটু শুকনো শুকনো করেই রান্না করব, তো সেই জন্য এইটা আমি একটু ডালের মতো করে এই সবজিটা রান্না করলাম। ঢ্যাঁড়স আছে এখানে, আলু আছে, ডাল আছে, তো এটা খেতে ভীষণ মজা হয়েছিল। যেহেতু ভয়েস ওভার আমি পরে দিচ্ছি তাই টেস্টটাও বলতে পারছি। আর এ পাশ থেকে দেখতে পারছেন এই যে হেলেঞ্চা শাক, এই শাকটাও ভাজি করে নিলাম, কারণ এই শাকটা গতকালকে রাত্রেবেলা এনে রেখেছিলাম, তো আজকে রান্না না করলে এটা পরবর্তীতে পচে যাবে, তো সেই জন্য শাকটা সুন্দরভাবে বেছে ক্লিন করে এটাকে আমি ভাজি করে নিলাম। শাকটার সঙ্গে দুটো আলুও কেটে দিয়েছিলাম, আলু দিলে এই শাকটা খেতে আরও বেশি ভালো লাগে। এপাশ থেকে দেখতে পারছেন আজকে সকালবেলা ছোটো ভাইকে তার ভার্সিটির বাসে উঠিয়ে দিয়ে আমি মর্নিং ওয়াক করে বাসায় আসার সময় কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনেছিলাম। কী কী কিনলাম সেগুলো এক এক করে এখন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখতে পারছেন এখানে তেল নিয়েছি, তেলটা 1 লিটারের যে বোতলটা আছে সেটা নিয়েছি। এখান থেকে দেখতে পারছেন একটা লবণ নিয়েছি, এটা হাফ কেজির যে লবণের প্যাকটা আছে সেটা। আর ওপাশ থেকে দেখতে পারছেন এই যে ডিম নিয়েছি, ডিম নিয়েছি আমি এখানে 1 ডজন। আর ওই পাশ থেকে যেই ঢ্যাঁড়সগুলো আমি রান্না করলাম কিছুক্ষণ আগে, ভর্তা করলাম, তারপর ডালের সঙ্গে রান্না করলাম, তো এই যে সেই ঢ্যাঁড়সগুলো আজকে অনেক ফ্রেশ ছিল। এবং এখান থেকে দেখতে পারছেন এই যে গরুর দুধ নিয়েছি, এখানে একদম গরুর খাঁটি দুধ পাওয়া যায়, ফ্রিজিং করে রেখে দেয় তারা, চাইলে যে কোনো সময় কিনে আনা যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে যতটুকু পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে ছোট্ট একটি লাইক দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।